শুভ সকাল বন্ধুরা, দিনটি সবার খুব ভালো কাটুক। তো দেখো সকালে আমি ছেলেকে খাইয়ে দিচ্ছি, ছটায় গাড়ি আসে নিতে, তার আগেই আমি ওকে খাইয়ে দিচ্ছি।
দাঁড়া,
তারপর তো আমার ছেলে বেরিয়ে গেল, তারপর তো আমার লালু ভুলুর কাজটা থাকে।
ওই দেখো, দেখ, বল বল বল। হ্যালো বন্ধুরা, আয় আয়, ছট ছট,
তো আজকে দেখো পুরো এক প্যাকেট বিস্কিটই প্রত্যেক দিন ওদেরকে আমার দিতে হয় জানো। ওরা এত মানে বিস্কিট খেতে এত ভালোবাসে, দেখো কীরকম আনন্দে চিৎকার করছে আমার সঙ্গে।
নাম নাম নাম, ওই দেখো এই দেখো দেখো কি শুরু করেছে।
তো যাই হোক, লালু ভুলুকে হ্যাঁ বিস্কুট আমাকে দিতেই হবে।
নাম নাম নাম,
সে আমি দেখো না উঠেছি অনেকক্ষণ, ওরা ওরকম করছে, কিন্তু বাবুকে আমি খাওয়াচ্ছিলাম বলে আমি এদিকে আসতেই পারিনি তখন। আমি বলছি তোরা ওয়েট কর, আমি আসছি আসছি।
বিস্কুট খাওয়ার জন্য কি শুরু।
হ্যাঁ তো ছেলে বেরিয়ে যাওয়ার পরে দেখো আমি বিস্কুট নিয়ে বসেছি, যতক্ষণ ওদেরকে না দেবো ততক্ষণ ওরা আমাকে ছাড়বেই না কিছুতেই।
দাঁড়াও, এনে এনে এনে
আর এই যে মানে আমাকে যে আমি যে বাইরে বেরিয়ে দেবো সেই জায়গাটাও আমাকে দিল না, আমার হ্যাঁ সেই সময়টাই ওদের নেই। দেখো তো কতক্ষণে দেবো ওদের, আর কি ওরা বিস্কুট খেতে খুব ভালোবাসে। এই যে প্রত্যেক দিন সকালে আমার এই কাজ, যে প্রত্যেক দিন আমি ওদের জন্য একটা এক প্যাকেট করে বিস্কিট আমাকে আনতেই হবে।
এই এক প্যাকেট করে বিস্কুট প্রতিদিন। এনে
আমি ছেলে মেয়ের জন্য না আনি, কিন্তু ওদের জন্য আমাকে এই এক প্যাকেট বিস্কুট প্রত্যেক দিন আনতে হয়।
লালুর আবার নিচে
হ্যাঁ যাই হোক, দেখো কত আনন্দ সহকারে খাচ্ছে না ওরা।
প্রতিদিন এরকম এক প্যাকেট করে বিস্কুট আমাকে আনতে।
ওদেরকে খাইয়ে আমারও খুব ভালো লাগে, আমারও মনটা খুব শান্তি হয় যে ওদের ওদের যদি কোনো একদিন আমি না দিতে পারি না, আমি মনে হয় কখন দেবো কখন দেবো, ওদের কিছু দিতে পারলাম না সকালে, ওরা কী খাবে কী খেলো সকালে, আমার সবসময় এই চিন্তাটা হয়।
খা।
আমি এরকমভাবেই খুব ভালো থাকি।
হ্যালো,
আমার এই যে আমার ছেলে মেয়ে সংসার, আমি খুব ঘরোয়া মেয়ে বন্ধুরা, আমি সত্যিই বলছি, আমি ভীষণ আমার সিম্পল lifestyle, আমার একদম সাদাসিধে জীবন, সরল সাদাসিধে জীবন আমার।
নে নে, এটা আয় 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 আয়।
আমি খুব বেশি আহামরি কিছু নই। তো যাই হোক, আমি এভাবেই খুব এদের নিয়েই আমি সবসময় থাকি, আর আমার খুব ভালো থাকি আমি এভাবেই।
আমার ভালো লাগে।
আমি একদম সিম্পল একদম।
লালু ভুলুকে বিস্কুট দেওয়া হয়ে গেল।
হ্যাঁ তারপর দেখো আমার তো হয়ে গেল ওদিকের কাজ।
এবার গাছে একটু জল দিয়ে আসি।
এবার আমার গাছে জল দেওয়া হয়নি দুটো দিন, যা রোদের তাপ দুদিন দুদিনে পড়েছে, আমি একদম এদিকে আসতেই সময়ই পাইনি।
গাছের জলগুলো কালকে দেওয়া হয়নি, কালকে যা রোদের তাপ ছিল, কালকে সকালে বিকালে কোনোবারই সময় পাইনি, একটু আজকেই ভালো লাগে, এখনই জলটা দিয়ে দিই।
তো আজকে ভাবছি ওরা এখনও সবাই ঘুমোচ্ছে, ওঠেনি, তো আমি এই ফাঁকে একটু জলটা গাছে দিয়ে আসি। তো আমি সেই কাজটাই করতে যাচ্ছি। সবসময় তো আমার একটা এই কলটাতে সবসময় এই পাইপটা লাগানোই থাকে, তো কলটা জাস্ট ছেড়ে দিলে পরেই জল হয়ে যায়। তবুও তো গোড়ায় গোড়ায় একটু জল দেওয়া দরকার হয়, তো সেই জন্য আমাকে পাইপটা ধরতে হবে। আমি যাচ্ছি।
পাইপটা সবসময় এখানে লাগানোই থাকে, তো কালকে বিকেলে
সকালে সকালে হাজব্যান্ড থাকলে হাজব্যান্ডই দিয়ে দেয়, কিন্তু আজ দেখলাম ঘুমোচ্ছে, অনেক রাতে এসে আমি আর ডাকিনি ওকে।
কাল বিকেলে দেবো, তাও হলো না সময়, এখন দিয়ে দিই জলটা।
যাই হোক, এই কাজগুলো সেরে চা বসে তারপর ওকে ডাকবো।
কত থানকুনি পাতা দেখো বন্ধুরা, কত থানকুনি পাতা। এরকম করে কেন দিচ্ছি? সব জায়গায় জলটা ছড়িয়ে পড়বে, সবাই জলটা পাবে।
সকালে অনেক কাজ, এইগুলো করতে কত সময় চলে যায়। সকালে ভাত, ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ করে এইগুলো করতে এলাম, ছেলেকে খাইয়ে দিলাম, তারপর লালু ভুলুকে বিস্কুট দিয়ে এবার এই যে গাছে জল দিচ্ছি। আবার চা করতে যাবো এবার। এবার আবার চা করতে চলে এলাম। গুড মর্নিং, উঠে পড়েছো? হ্যাঁ ঢালো ঢালো, কোটোয় ঢালো। ও নোনতা কেন? আর আরটা কোটো আছে তো ভেতরে। মেরি বিস্কুটের প্যাকেটে মেরি বিস্কুট ঢালো। কাপ নিয়ে আসো, আর কোটো দাও।
সকালবেলা সবাই মিলে বসে চা খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? তো সবাই মিলে আমরা বসে চা খাচ্ছি। হ্যাঁ, তোমরাও চা খাও, সবাই ঘুম থেকে ওঠো, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। তো দেখো আমরা সবাই বসে গেছি চা নিয়ে, সকালের একদম লিকার গরম গরম চা। আর হচ্ছে দিদিকেও দিলাম, আর ওকেও দিচ্ছি। আর ও এখনই বোধহয় স্নান করতে যাবে, অফিস যাবে, আবার ট্রেন ধরবে।
আবার এসছে? কোন ট্রেন ধরবা? এইটা নি? চা খেয়ে নি।
দেখেছো মেলা?
কালকে ভালো রাত, পরের দিকে ভালো হয়নি। এত কষ্ট করলে ওরা একটা মাস, কিন্তু চড়কটা ভালো ঘোরাতে পারেনি। একজন তো উঠতেই পারলো না। হ্যাঁ, একজন ঘুরতে পারলো না কেন দিদি?
আমি যাইনি।
একজন ঘুরলো আর একজন ঘুরতেই পারলো না। ও এক পাক দিয়েই নেমে পড়লো। ওর মনে হয় কোনো অসুবিধা হচ্ছিল।
বাবা মোবাইলে দেখেছি।
বাবা, আমার তো মানে দেখে কি কষ্ট হচ্ছে কালকে।
আমি ওর জন্য যাইনি, ওর জন্য আমি যাইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি মানুষ এত কষ্ট করতে পারে গো দুটো পয়সার জন্য? দুটো পয়সার জন্য মানুষ এত কষ্ট করতে পারে? দুজনের পিঠে বসে পড়ানো ছিল, তো একজন উঠলো আর একজন এক পা ঘোরার পরেই নেমে পড়লো। মনে হয় কোনো অসুবিধা হচ্ছিল, রেগেছে ওর। ও কামনাটা করছিল নামার পরে, কামনাটা করছিল। সবাই জল দিল, হাওয়া বাতাস দিল, কিছু একটা অসুবিধা হয়েছে। বাবা, আমাদের ছোট তো কি কান্না দে।
আঙুলের মতন মোটা শিখ, আমি তো মোবাইলে দেখছি।
হ্যাঁ, দুটো বড়শি এরকম এইরকম এরকম দুটো বড়শি ঢুকিয়েছে, একটা না, পিঠের মধ্যে এরকম দুটো বড়শি এরকম করে ঢুকিয়েছে। বাবা, আমার তো বাবা আমার তো ভাবলেই মানে কেমন একটা হচ্ছে।
যখন ঘুমাচ্ছি তখন এটা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুমালেই তো একটু দেখতে পাচ্ছি। মুখে ভাতটা মাখা হয়ে গেছে, ভাত দিয়ে দেবো মুখে।
একটা চামচ দিয়ে দিলাম এর মধ্যে,
এখন আর খাওয়ার সময় নেই বললো, তো আমি ভাতটা দিয়ে দিলাম ওর মধ্যে, আর পাঁপড় ভাজাটাও দিয়ে দিলাম। ডিমও ছিল না সকালে, একটা ছিল ছেলেকে দিলাম।
একটা লঙ্কা দিয়ে দিই।
তো ব্যাগগুলো আমি গুছিয়ে দিই তাড়াতাড়ি করে, এমনিতে স্কুটি নেই, স্কুটিটা খারাপ হয়ে গেছে, তো হেঁটেই যেতে হবে ওকে এই পর্যন্ত।
আমার স্কুটি নেই।
হ্যাঁ, দিয়ে ওই জন্য আমি তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে দিচ্ছি, জল টলগুলো দিচ্ছি ভরে, আর ভাতটাও ট্রেনে বসে খেয়ে নেবে। বাসি মুখে যাবে, তাই বললাম একটা জল বিস্কুট একটু মুখে দিই তারপরে বেরো।
চলো,
জল বিস্কুটটা বিস্কুটটা মুখে দিয়ে বেরোচ্ছে।
দিয়ে দিচ্ছি ভাত।
অনেকক্ষণ থেকেই বলছি ওঠো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোতে হবে।
স্কুটি নেই তো, সাতটা দশ বাজে।
তো এসছেও কালকে অনেক দেরি করে, দুদিন তো বাড়িতেই আসেনি, ডিউটি ছিল, তো কালকে এসছে, তো লেটই হয়ে গেছে অনেকটাই কালকে ঘুমোতে ঘুমোতে। হ্যাঁ, তো কালকে আবার চড়ক ছিল মাঠে, ওটা দেখে আস্তে আস্তে লেটই হয়ে গেছে। তো ঠিক আছে, বেরিয়ে যাক ও, ও বেরিয়ে গেল, এবারে আমিও তৈরি হব। তো আমার এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা তোমরা একটু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।
চশমা নিয়েছো?